নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আমি সৃজিতা চৌধুরী আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই দেখে নেব গত সপ্তাহের বৃষ্টিপাতের দৃশ্যপট। গত সপ্তাহে অর্থাৎ 26শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি 2025 পর্যন্ত শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। চলতি বর্ষা পরবর্তী ঋতুতে অর্থাৎ 1 অক্টোবর থেকে 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত বৃষ্টিপাত হয় 148.1 মিলিমিটার। স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ 202.6 মিলিমিটার, যা অর্থাৎ বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে 27% কম হয়েছে, যা আবহাওয়া পরিভাষায় ঘাটতি। সর্বোচ্চ তাপমাত্রার দৃশ্যপট 26শে ডিসেম্বর 2024 থেকে 1 জানুয়ারি 2025 পর্যন্ত, অর্থাৎ গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা 19 ডিগ্রি সেলসিয়াস থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং তা 5 দিন স্বাভাবিক থেকে বেশি, একদিন স্বাভাবিক এবং একদিন স্বাভাবিক থেকে কম ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 28.4 ডিগ্রি সেলসিয়াস 28শে ডিসেম্বর 2024 agartala ও কৈলাসহরে। সর্বনিম্ন তাপমাত্রার দৃশ্যপট 26শে ডিসেম্বর 2024 থেকে 1 জানুয়ারি 2025 পর্যন্ত। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং সর্বনিম্ন তাপমাত্রা 4 দিন স্বাভাবিক থেকে বেশি এবং 3 দিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 11.8 ডিগ্রি সেলসিয়াস 27শে ও 31শে ডিসেম্বর 2024 কৈলাসহরে। পরবর্তী 2 সপ্তাহের জন্য আবহাওয়ার আভাস। আগামী প্রথম সপ্তাহ অর্থাৎ 3রা জানুয়ারি থেকে 9 জানুয়ারি 2025 পর্যন্ত শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 20 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। আগামী দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ 10ই জানুয়ারি থেকে 16ই জানুয়ারি পর্যন্ত শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 24 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 10 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি। আমাদের পরবর্তী সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদন প্রচারিত হবে আগামী বৃহস্পতিবার অর্থাৎ 9 জানুয়ারি 2025। আবহাওয়া সম্পর্কিত বিভিন্ন তথ্য জানতে আপনারা আমাদের ওয়েবসাইট, বিভিন্ন মোবাইল অ্যাপ এবং সোশ্যাল মিডিয়াতে লগ ইন করতে পারেন। ধন্যবাদ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।